আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা গত পরশুদিন এখানে আসছিলাম, কিন্তু আপনারা পশ্চিম ভরণশাহী থানার দক্ষিণ পাশে একজন অসহায় ব্যক্তির ভিডিও করছিলাম আমরা। তারা কিন্তু দোকানের কিন্তু অবস্থা আপনাদের দেখাচ্ছিলাম। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার দোকানের আজকে কিন্তু মালামাল কিনে নিয়ে আসছি, তাকে আমরা বুঝিয়ে দিব। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার দোকানের দিকে যাচ্ছি। মালগুলি নিয়ে আসো। আমরা কিন্তু তার দোকানে চলে আসছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আল্লাহ ভালো রাখছে, যাই হোক আলহামদুলিল্লাহ। আমি যে আসবো আপনি কি ভাবছিলেন?
না ভাবছি মানে কত দিয়ে আসবেন?
ভাবেন নাই, তাই না? কিন্তু কথা দিছিলাম। এখানে নিচে রাখো, নিচে রাখো, এখানে নিচে রাখো। তো আল্লাহ কিন্তু পাঠাইছে, তাই না?
হুম।
আল্লাহ কবুল করছে, এই জন্য কিন্তু প্রিয় বন্ধুরা পাঠাইছে। তো যাই হোক, তোমরা এটা খোলো, ওটা খোলো তো বাবু, ওটা খোলো, ওটা খোলো, এটা খোলো। হ্যাঁ, তো আমরা কিন্তু তার দোকানের প্রিয় বন্ধুরা আমরা মালামাল বুঝিয়ে দিব। তো এদিকে এসো, তুমি এদিকে এসো। হ্যাঁ, এই যে প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে দেখেন আপনি যে দোকানটা, কলা কি এর আগে উঠাইছিলেন?
না।
হ্যাঁ, কেন উঠান নাই?
চলে না।
চলে না? চলবে, চলবে না কেন? উঠান লাগবে, উঠালে সে আপনি চলবে। হ্যাঁ, তো যাই হোক, এই যে কলা কিনতে পেরেছি, ধরেন বিসমিল্লাহ ধরেন।
তা ঠিক।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অনেক জিনিস কিনেছি। এটা কিন্তু আপনার রুচি ঝালমুড়ি এক ডজন আছে, বুঝছেন?
হুম।
আর এটা হলো আপনার হলো জয় চিপস, ঠিক আছে? ধরেন একটা একটা করে রাখেন। এর আগে কি নুডলস উঠেছিলেন দোকানে?
উঠেছি উঠেছি।
উঠেছিলেন। যাই হোক, আমি কিনছি, মাথায় রেখে কিনলাম যে মুরব্বী দিতে চাইছি, রাখেন ওখানে রাখেন।
ভালো না, ভালো করছেন।
এগুলি কি খায় মুরব্বী? দেখেন তো, প্রাণের চাটনি খায় এগুলি?
খায় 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 খায়।
হ্যাঁ, যাই হোক, এটাও কিনছি। চাটনির সম্ভবত আর একটা কোয়ালিটি আছে, দুই কোয়ালিটি কিনছি, বুঝছেন? দুইটা কোয়ালিটি কেনা হয়েছে।
চলে চলে।
ধরেন এটা ধরেন। যাই হোক, এটা কিন্তু আপনার কেক, কত নাম, ঠিক আছে?
এটাও আছে।
এটা ড্যানিশ কেক। হ্যাঁ, মাথা নষ্ট। দেখেন 5 টাকা পিস বেচবেন, বুঝছেন?
জি।
এই যে হয়তো আপনার হলো বাচ্চারা মানে খুবই খায়, মামা মামে বিস্কুট ধরেন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন আমরা কিন্তু এই যে অসহায় ব্যক্তি, তার কথার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা দোকানের মালামাল কিনছি, অনেক কিছু কিনতে পেরেছি। এটা সিঙ্গারা, মিষ্টি, এটা কি বলে এটাকে?
হুম, ঠিক আছে।
মোয়া, মুড়ি না, চিরার মোয়া মনে হয় সম্ভবত, চিরা।
মুড়মুয়া।
আচ্ছা, এখানে যে আর একটা আছে আপনি যে সিঙ্গারা যে ধরেন। তো প্রিয় বন্ধুরা, একটার পর কিন্তু একটা আমরা এটা খোলো, খুলে দাও, ছিঁড়ে এলাম। হ্যাঁ, তো আমরা কিন্তু দেখাচ্ছি কি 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 দিচ্ছি মুরব্বী, ঠিক আছে? আমি যখন দোকানে যাই তখন কিনতে কিনতে পাগল হয়ে যায়, কোনটা থেকে কোনটা কিনবো, ঠিক আছে? এখন বর্তমান বুঝছেন শীতের দিন খুব চলতেছে, এজন্য মাথায় রেখে কিনলাম, বুঝছেন?
জি, চলবে।
চলবো।
এই কলা দিচ্ছি প্রথম, এই কলার সাথে কিন্তু রুটিও কিনছি ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, এটা কিন্তু বাচ্চারা কিন্তু খাবে, বুঝছেন? এই যে লজেন্স, এটা ওটা রাখেন ওখানে, এটা কিন্তু লজেন্স কিনছি, এটা ধরেন। এই যে দেখেন মুড়ির মোয়া মনে হয় সম্ভবত, মুড়ির মোয়া না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোটবেলা আমরা প্রচুর খাইতাম, হ্যাঁ, এখন খাই না, কিন্তু স্বাদ আছে, কিন্তু স্বাদ আছে না?
এই সব আর হ্যাঁ সব। হ্যাঁ।
ধরেন এটা ধরেন। যাই হোক, এখন হচ্ছে বাচ্চাদের সর্বোচ্চ আকর্ষণীয় খাবার, এটা কি? এটা লাচ্ছি মনে হয় সম্ভবত। ধরেন আরো আছে, এটা লাচ্ছি কিনছি, এক ডজন আছে এখানে। আর এখানে কিনছি হলো আপনার, এটাও বাচ্চাদের খাবার। বাচ্চারা তোমরা কি খাও এগুলি? হ্যাঁ, ভালো লাগে? আমি খাই নাই, স্বাদ মনে লাগে তাই না? তো যাই হোক, এটাও কিনছি কিন্তু। এগুলি কিন্তু আপনার কাস্টমার এখন, বুঝছেন? এই জন্য ভাবলাম যে এখানে বাচ্চারা সব খেলাধুলা করে, ভাবলাম যে এগুলি খাবে, এই জন্য ভাইবা কিন্তু কিনছি এগুলি খায় তারা।
খায় চলবল খায়।
যাই হোক, এই যে আপনার এটা মনে হয় সম্ভবত কত পিস আছে আমি নিজেও জানি না, 24 পিস কিনছিলেন এর আগে?
24। হ্যাঁ, কিনছিলাম।
হ্যাঁ, তো যাই হোক, আমি কিন্তু পুরাটাই কিনছি, বুঝছেন? ধরেন প্রিয় বন্ধুরা, সর্বোচ্চ আকর্ষণীয়, আমি একজন গরিব অসহায়ের যখন দোকানে মালামাল কিনে দিই, আমি এই জিনিসটা কিনি, আমার কাছে খুবই ভালো লাগে, ঠিক আছে? এটা কিন্তু 10 টাকা পিস। এটাকে কিনছিলেন? এটা কেন কেনেন নাই?
না, কিন নেই, টাকা পারি নাই।
টাকা পারে নাই। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই যে এই ব্যক্তিটা অসহায়, এরপর ডিপেন্ড করে কিন্তু আমি জিনিসগুলি কিনছি, আমি এগুলো মন থেকে দিচ্ছি। যাই হোক, এটা ধরেন। তো আসলে প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তাকে দেখে আমার মায়া লাগছে, এই জন্য ভাবলাম আমি কিন্তু গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017। তো আসলে এই যে জিনিসগুলি পাইলেন আপনি, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে,
খুব ভালো লাগতেছে। আপনি কান্না করছেন কেন?
সুখের সুখের কান্না।
কান্না করা যাবে না, ঠিক আছে? প্রিয় বন্ধুরা দেখেন, আমি কিন্তু প্রথম দিন যেদিন ভিডিও করছি সে কিন্তু কান্না করছে, আজকেও কিন্তু সে কান্না করছে। এটা কিন্তু খুবই খারাপ লাগার বিষয় প্রিয় বন্ধুরা। এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে, ঠিক আছে? কি বলেন, এটা পাশে থাকতে হবে না?
হুম।
হ্যাঁ, পাশে থাকতে হবে।
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, এই যে আমি কিন্তু আপনাকে ছোট্ট একটা কি দিলাম, সহায়তা করলাম, কথা বলছেন তো?
জি জি
যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন।
জি জি।
হ্যাঁ, আবার আপনি এগুলি বেচেন, দোকান সাজাবেন, কথা বলছেন?
জি।
আপনি যদি ভালো কিছু দেখাতে পারেন, আমি আবার আসবো এক সময়, এসে আপনাকে যতটুকু পারি দিয়ে যাবো, বিষয় বুঝছেন?
আচ্ছা আচ্ছা। জি।
আমার জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, যাই হোক প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।